নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। তো কি রান্না হবে তো বলবো, তার আগে ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নিলাম ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার চলুন কি রান্না হবে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তো ওই জন্য রান্না করবো মুগ ডাল দিয়ে বাঁধাকপি, পটল ভাজা আর নিম ফুল দিয়ে সরষে ভেড়ি করবো। আর লাতি লাতি নাতনি সব আছে, ওদের জন্য একটু আলু ভাজা করবো। তার আগে আমি একটু বাঁধাকপি কেটে নেবো, কারণ বাঁধাকপি গরমের বাঁধাকপি তো একটু তেল উপরে ভেজে দেবো, ওই জন্য একটু বাঁধাকপিটা আগে কেটে নেবো। তারপর ডাল পুষ করতেছে, বাকি আনাজ কাটবো। বাঁধাকপিটা আমি সরু সরু করে, সরু বিলকুল একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেবো, ধুয়ে জল ঝরে একদম সরু সরু করে ডালের সাথে মিশিয়ে, গরমের কপি না, এবার ধুয়ে নেবো কপিটা। কপিটা ধুয়ে নিয়েছি। ডাল আর ভাতটা বুস করে দিয়েছি, ডালটা ভেজে বুস করে দেবো, ভাত বুস করে দেবো। কড়াই বুস করে দিয়েছি ডাল ভাজার জন্য, আর এপাশে কপি ভাজার জন্য একটা ফ্রাই প্যান বস করে দিয়েছি। ফ্রাই প্যানে কম একটু করে আমি সরষের তেল দিয়ে দেবো, কড়াতে ডাল ঢেলে দেবো। ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে, কপিটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, একটু করে হলুদ গুঁড়ো। ডালটাও আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ হয়েছে, ডালটাও ঢেলে নেবো। ডাল সেদ্ধের জন্য কড়াই জল দিয়ে দেবো। ডালটাকে ভালো করে ধুয়ে নেবো, দু তিনবার করে ভালো করে ধুয়ে নেবো। ডাল ধুয়ে নিয়েছি, এবার জলে দিয়ে দেবো। কপিটাতে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, কপিটা খুলে দেখে নেবো। এখন কপিটা একটু কিরকম একটা পাউডার পাউডার না কিরকম একটা গন্ধ করে, ওই জন্য একটু ভেজে নেবো। ভেজে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে চাপা দিয়ে দেবো। আর এপাশে আবার কপি ভাজাটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে ভাত বস করে দেবো। কপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো, চাপা দিয়ে রেখে দেবো। ডাল ভাত তো বুস করে দিয়ে চলে এলাম। এবার আনাজগুলো কেটে নেবো। প্রথম কেটে পটলগুলো ভাজার জন্য কেটে নিচ্ছি, একদম নরম পটল। পটল কেটে নিয়েছি, আর আলুগুলো কেটে নেবো। আলুগুলো ছাড়িয়ে নিয়ে দুটো টমেটো কেটে নেবো। ডালে দুটো টমেটো একটু টক টক লাগবে।
কেটে নিয়েছি দুটো টমেটো, এবার আলু কেটে নেবো। মোটা করে কাটবো। লাতি বললো দিদা ফিঙ্গার, এরকম মোটা মোটা করে ফিঙ্গারের মতো কাটবো। বললো দিদা আমি ফিঙ্গার খাবো, তো এরকম মোটা মোটা করে ভেজে দেবো লাতি করে। আলু কাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। তুলে নিলে আরেকবার ভালো জলে ধুয়ে জল ছড়াতে রেখে দেবো। পুরো জলটা যাতে ভালো করে ঝরে যায়, তাহলে আলু ভাজা ভালো হবে। আলুটা ধুয়ে নিলাম, এবার জল ঝরানোর জন্য রেখে দেবো, এখানে এক সাইডে রেখে দেবো। ডাল সিদ্ধ এসছে, এবার ভেজে রাখা কফি দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো টমেটো, আর 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। নিম সরষের জন্য এবার ঢেঁড়সটা কেটে নেবো। আপনার দাদাই খেতে খুব ভালো লাগে, বলে ঢেঁড়স বলছে নিম করো, নিম সরষা করো। একদম নরম ছোটো ছোটো করে দেবো, একদম ছোটো ছোটো। সব কাটাকুটি হয়ে গেল, চলুন রান্নার কাছে। ডালটা খুলে দেখে নেবো, কত সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলুতে লবণ দিয়ে দিলাম, এবার পটলও লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আলুতে হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। ডালটা হয়ে গেছে, ডালটা ঢেলে নেবো। আর একটু কড়াতে জল গরম করে নেবো ডালে দেওয়ার জন্য। ডাল সামলানোর জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল, গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তেজপাতা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডাল। দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি, মুগের ডাল না, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য মতন চিনি। ডাল ফুটে গেছে, আধা চামচ ঘি দিয়ে, দেশি ঘি দিয়ে লাভিয়ে দেবো ঘি। ডালটা আমার হয়ে গেছে। কড়া বুসকো দিয়েছে, আলু ভাজার জন্য তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম সরষের তেল, একটু তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু। আলু দুবার করে ভেজে নেবো। হয়ে গেছে, আলু ভাজা তুলে নেবো। আলু ভাজা বুস করতে ওপাশে ভাত হয়ে গেছিলো, তার ফ্যানটাও গড়িয়ে এলাম। বাকি আলুগুলো এরকম ভেজে নেবো। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, আলু তুলে নেবো।
তেল আছে, ওতে পটল ভেজে নেবো। হ্যাঁ, পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজা তুলে নেবো। কড়াতে তেল আছে, আর একটু তেল দিব, তেলটা নষ্ট করলে এতেই ভেন্ডিটা রান্না করে নেবো। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা কাঁচা লঙ্কা, নিম ফুল দিয়ে দেবো, কেটে রাখা ঢেঁড়স দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। এটা নেড়ে চাপা দিয়ে এবার সরষেটা বেটে নেবো। নিম ভেন্ডির জন্য সরষেটা বেটে নেবো। সরষে নিয়ে নিয়েছি, সাদা সরষে বেটে নেবো। সরষে বাটা হয়ে গেছে, এবার সরষেটা তুলে নেবো। মশলা বাটা জলেই তুলে নেবো। ঢেঁড়সটা খুলে একবার দেখে নেবো। আর একটু সিদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো। চাপাটা খুলে নেবো। ঢেঁড়সটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার সরষে বাটা দিয়ে দেবো, দিয়ে দেবো সরষে বাটা। বেশি লাড়বো না, ঘেটে যাবে। 2 মিনিটের মতো লেড়ে চেড়ে ফের নামিয়ে নেবো। হয়ে গেছে আমার নিম সরষে ভেন্ডি দিয়ে ঢেঁড়সের নিম সরষে হয়ে গেছে। বন্ধুরা, হয়ে গেল আমার রান্নাগুলো। রান্নাগুলো আপনাদের কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে আমাকে ভুলবেন না। দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা, চলে এলাম খাওয়া দাওয়ার কাছে, মেয়েদের খেতে দিচ্ছি। আমাদের ছোট ঘরে এক জায়গায় রান্না খাওয়া হয়, এখানেই ওইখানে রান্না আর এখানে খাওয়া।
মানুষকে দিসনি আলু ভাজা, ওকে ভেড়ি ভাজা দে খালি।
ও সব খাবে, ও খেলে সব।
ডাল।
হ্যাঁ, ডাল হচ্ছে। বাঁধাকপিতে ডাল দেখ, খেয়ে দেখ কি লাগছে, নিরামিষ বাঁধাকপিতে ডাল।
ভাই খাবে, বুয়া পাতে খাচ্ছে না ভাই। আর পুরা নিচে খাস দে। এটা হচ্ছে নিম ফুল সরষে ভেন্ডি, নিম ভেন্ডি সরষে দিয়ে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
बहुत अच्छा खाना।
बहुत अच्छा खाना।
क्या दीपकी, कैसा लगा खाना?
बहुत मस्त है दाल।
बड़ा मस्त ডাল। নতুন ডাল কিরম লাগছে?
অনেক ভালো লাগছে নতুন ডাল। আর এটা কি?
নিম ফুল ভেন্ডি সরষে ঢেঁড়স।
এটা অনেক ভালো লাগছে।
আমাদের এখানে হিন্দিতে ভিন্ডি বলে তো, তো ভিন্ডি ভেন্ডি বলে বলে এমন অভ্যেস আছে, মানে একটু একটু ঢেঁড়স বলার জায়গায় ভিন্ডি বলা হয়ে যায়। আর এই হিন্দুস্তানি এরা তো ভিন্ডি ঢেঁড়স বললে দেবে না, এদেরকে ভিন্ডিই বলতে হবে। তো ওইটা বলে বলে একটু মানে বারবার মুখ দিয়ে ওটাই বেরিয়ে যায়, ভিন্ডি ভিন্ডি। ঢেঁড়স कैसा लगा?
बहुत अच्छा।
बहुत अच्छा। তার মানে লাতি বলে দিল ভালো হয়েছে, হিন্দিতে বললো ওটা। আপনার দাদাও খেতে বসে গেল, লাতি ক্যামেরা ধরেছে, আপনার দাদাকে খেতে দিয়ে দিল। ঢেঁড়স সরষে নিম ফুল দিয়ে।
লিকুইড নমক দে দে, এই নুন দাও।
নিম ফুল দিয়ে ভিড়ে তিতা কেমন লাগছে?
আরে দারুণ লাগছে এটা।
তিতা লাগছে? তো দাদু তো এমনি তিতা খাওয়া অস্তাদ। উচ্ছা ভাজা দাও, নিম ফুল দাও।
বেশ ভালো লাগছে, না তিতা না কিছু, মাঝে মাঝে ভালো লাগছে। আমি খালি মুখে খেয়ে নেবো।
ডাল দি?
হ্যাঁ, একটু ডাল দাও।
বাঁধাকপিতে মুগের ডাল। ভাত নেবে না? তো সকালকার তো খাওয়া হয়ে গেল, আপনার দাদা বসে গেল, তা আমিও খেতে বসতেছি। তো লাতি কোথাও যাবে, ওই জন্য আর ভিডিওটা বড় করতেছি না, ভিডিওটা আমি এখানে এন্ড করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।